ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে আগামীকাল থেকে, অর্থাৎ এগারোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর। এই চার থেকে পাঁচটা দিন আপনার জীবনে অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটা সময় হতে চলেছে। কারোর জীবনে এটা একটা কঠিন সময় হিসাবে কিন্তু দাঁড়িয়ে যেতে পারে, কারোর জীবনে সুযোগ নিয়ে আসবে, কারো ক্ষেত্রে কিছুটা সমস্যাদায়ক করবে। বিশেষ করে আজকের আলোচনা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। তো অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে কি মঙ্গলের রাশি পরিবর্তন হয়ে গেছে আর চন্দ্রের রাশি পরিবর্তন তো রয়েছে কন্টিনিউ। এই মুহূর্তে চন্দ্র আপনার রাশি থেকে ঠিক দ্বাদশ ঘরে, যেখানে কেতুর সাথে কানেকশন করেছে, আর অন্যদিকে মঙ্গল আপনার রাশি থেকে ঠিক চতুর্থ ঘরে রয়েছে, আর অন্যান্য গ্রহের তো গোচর পরিবর্তন রয়েছেই, যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী আপনাদের জন্য। আপনাদের সপ্তমে রয়েছে শনি, ষষ্ঠে রাহু। এই যে গোচর পরিবর্তন আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার, প্রেম, পড়াশোনা, বিবাহিত জীবন, কর্মক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ প্রভাব বা সময় থাকতে চলেছে। আগামী চার থেকে পাঁচটা দিন আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই অবশ্যই কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো সম্পূর্ণ না দেখে, না কেটে, না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। অবশ্যই সেখানে আপনারা ভালো করে জানতে পারবেন কোন জায়গায় সতর্ক থাকবেন, কোন জায়গায় আপনারা সুযোগের সদ্ব্যবহার করবেন, প্রত্যেকটা বিষয়। সর্বপ্রথমত হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যারা কোনো জমি জায়গা সংক্রান্ত কাজকর্ম করতে চাইছিলেন কিন্তু সেটা হচ্ছিল না, সেটা কিন্তু এবারে হবে। সম্ভাবনা সেখানে অত্যন্ত প্রবল রয়েছে। যদি কোনো মামলা মোকদ্দমা, কোর্ট কাচারি এরকম পরিস্থিতি চলছিল, আগামী চার থেকে পাঁচটা দিনের মধ্যে কিন্তু সে জায়গায় কোনো সুখবর আপনাদের জন্য থাকতে চলেছে বা থাকতে পারবে। সম্ভাবনা সেখানে অত্যন্ত প্রবল রয়েছে। অন্যদিকে কেতু ও দ্বাদশ ঘরে, চন্দ্র দ্বাদশ ঘরে, তাই হেলথ ইস্যুর ব্যাপারটা কিন্তু লেগে থাকতে পারে। সামান্য পেট রিলেটেড সমস্যা, খাওয়া দাওয়াতে বিশেষ গুরুত্ব রাখা খুবই প্রয়োজন রয়েছে। বদহজম, গ্যাস অ্যাসিডিটি, মাথা যন্ত্রণা, চোখের সমস্যা বা স্কিন ইনফেকশন, অ্যালার্জি টাইপ কিছু সমস্যা ফেস করতে হতে পারে। আর তেমন কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না স্বাস্থ্য দিক দিয়ে, ওভারঅল ঠিকঠাক। যারা অসুস্থ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো একটু ডাক্তারের পরামর্শ মেনে চলতে।
পারিবারিক মহল বা পারিবারিক পরিবেশ অনেকটা বদলাবে, অনেকটা ভালোর দিকে যাবে। যদি খুব সমস্যা চলছিল, খুবই বোঝাপড়াতে সমস্যা ছিল, তো সেই জায়গাটা পরিবর্তন হবে এবং সেখানে উন্নতি আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। শেয়ার বাজারে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন, আপনাদেরকে বলবো আগামী তিন চারটা দিন বিশেষ করে সতর্ক থাকতে। খুব বড় অঙ্কে ইনভেস্টমেন্ট করবেন না, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। টাকা পয়সা আটকে যাওয়া, লোকসান হওয়া, এইরকম কিছু পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। তাই সতর্ক থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে। যারা প্রতিনিয়ত মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে থাকেন বা আজকে দিনে করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারেন। খরচপাতি একেবারে লিমিটেড করুন, সেটা আপনার জন্য ভালো হবে। খরচটা যতটা সম্ভব হয় কম করলে ভালো হয়। যারা বিদেশ যাবেন ভাবছেন, অবশ্যই যেতে পারেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা খুব ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। যারা অনেক দিন ধরে অনলাইনে কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন কিন্তু শুরু হয়নি, ওটা কিন্তু শুরু করে দিতে পারেন। আর্টিস্টিক লাইনে যারা কাজ করছেন, সেটা ছবি আঁকা হতে পারে, কোনো লেখালেখির কাজ হতে পারে, যে কোনো রকমের কোনো শিল্পকলার সাথে যুক্ত এমন কোনো কাজের সাথে যদি যুক্ত রয়েছেন, সেখানেও কিন্তু দিনকাল আপনাদের জন্য খুব ভালো থাকবে। সেখানে আপনার ভালো নাম সুনাম পাওয়ার সুযোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। খরচ একেবারে লিমিটেড করবেন, খরচ একটু বেশিই হবে, সম্ভাবনা সেখানে খুব ভালো। শুধু বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পূজা অর্চনা, এরকম মেডিকেল সেক্টর, এরকম অনেক ক্ষেত্রে কিন্তু খরচের সম্ভাবনাটা লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। তাই খরচ একেবারে কম করুন, সেটা কিন্তু জরুরি রয়েছে। বিদেশ ভ্রমণের সুযোগ কিন্তু আপনাদের জন্য হতে পারে, বিদেশ যাত্রার কিন্তু একটা সুযোগ থাকতে পারে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে রয়েছেন বা বিদেশ যাওয়ার কোনো রকম পরিকল্পনা করছেন, অবশ্যই বলবো সেখানে আপনাদের জন্য সময়কাল ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। খরচপাতি একেবারে কম করে দিন, খরচ যতটা সম্ভব হয় ততটাই কম করুন, সেটা কিন্তু খুব জরুরি রয়েছে। আর আপনারা যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন, ইনভেস্টমেন্ট একটু খেয়াল রেখে চলবেন আর কি। দাম্পত্য বিবাহের সম্পর্ক ওভারঅল ঠিকঠাক, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, তবে ধ্যান রাখাটা বুদ্ধিমানের কাজ হবে। আপনারা অবশ্যই ধ্যান রাখুন, বুঝে চলুন, অবশ্যই সেখানে ভালো ফল পাবেনই পাবেন।
যারা অনেক দিন ধরে মাকে নিয়ে চিন্তায় ছিলেন, মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে, মায়ের সাথে সম্বন্ধ অনেকটা ভালো হবে, কর্মসংস্থানের সুযোগ থাকবে, আপনার নতুন কাজের সুযোগ হওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে। এমনকি কারো কারো ক্ষেত্রে চাকরির সুযোগও হতে পারে। চাকরি মানে সরকারি চাকরি এমনটা নয়, কোনো অফিসিয়াল কাজ করবে বা যারা হয়তো কোনো ছোটোখাটো ব্যবসায়িক ক্ষেত্রে কোনো কাজের চেষ্টা করছিলেন, কোনো জায়গায় অফিসিয়াল টাইপ কাজ আর কি, তো তাদের জন্য সেই জায়গাটা কিন্তু ভালো থাকবে। কোনো না কোনো দিক দিয়ে সুযোগ কিন্তু আসবে। আপনারা এই সময়কালে পরিশ্রমী হবেন, আপনার পরিশ্রম একটু বাড়া থাকবে, তো সেখানেও কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো। শত্রুর ঝামেলা মাঝে মধ্যে বাড়তে পারে, তবে তারা বেশি কিছু করতে পারবে না। তারপরেও বলবো একটু সতর্ক থাকুন, শত্রুদের সাথে কোনোভাবে আপনারা ঝামেলায় জড়াবেন না, সে যাই পরিস্থিতি হোক না কেন, তাই সেটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। আর যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, আপনাদেরকে বলবো নিজেদের মধ্যে কথাবার্তা একটু স্পষ্ট রাখুন, সব কিছু ট্রান্সপারেন্ট রাখবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। আদারওয়াইজ কিছুটা চাপের মুখে পড়তে হতে পারে, তাই আপনাকে অবশ্যই ধ্যান রাখা প্রয়োজন রয়েছে। খরচ একেবারে কম করুন যতটা সম্ভব হয়। যারা ব্যবসাকে ইম্পোর্ট এক্সপোর্ট জায়গায় নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, তাদের জন্য বলবো সময়কাল খুব ভালো, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির জায়গাটা ভালো রয়েছে, একটু পরিশ্রম বেশি থাকবে, তবে অবশ্যই সেখানে আপনার কিন্তু উন্নতি থাকবে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। কিছু উপাচার আপনারা মেনটেন করে চলতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। প্রথমত হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে আর্থিক চাপে রয়েছেন, তাহলে বলবো অবশ্যই মাতা লক্ষ্মীর পুজো করুন, আর অবশ্যই হনুমানজির পুজো করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, এটা খুব জরুরি রয়েছে। তৃতীয়ত হচ্ছে আপনি অবশ্যই যারা গুরুজন রয়েছেন তাদের সেবা করবেন, তাদের যদি কোনোভাবে সহযোগিতা করতে পারেন তো খুব ভালো হয়। এই জায়গাগুলো আপনারা খেয়াল রাখুন, সময়কাল আপনাদের জন্য ভালো হবে। আর মহাদেবের নাম জপ করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।